ট্রেনার হিসেবে আছি। এর আগেও আমরা অনূর্ধ্ব 14 আর কি ঢাকা বিকেএসপিতে অংশগ্রহণ করছি খেলাধুলায়, ওখানেও দুইটা শিরোপা নিয়ে আসছি। এবারেও ওই বাংলাদেশ নৌবাহিনীতে এই পদক্ষেপ, সেরা সাঁতারু হচ্ছে বাংলাদেশ, এখানেও আমাদের দুইটা মেয়ে অংশগ্রহণ করে টিকছে, আপাতত ইয়েস কার্ড পাইছে। এখন ওরা ঢাকা যাবে, ফিউচারে কি হবে সঠিক জানি না, আশা করি ভালো কিছু হবে। আশাবাদী দীর্ঘদিন যদি নিয়মিত এই ট্রেনিংটা চলমান থাকে ইনশাল্লাহ ভবিষ্যতে বাংলাদেশে অনেক সাঁতারু বের হবে।
আমাদের এই যে ট্যালেন্ট হান্ট প্রোগ্রামটা চলছে, আমরা 2 বছরের জন্য ট্যালেন্ট হান্ট করব এবং এদেরকে আমরা সুযোগ সুবিধা যদি ভালো এরা করতে পারে, আমরা স্কুলে ভর্তি করব, নেভির স্কুলে ঢুকবে, লেখাপড়া করবে এবং প্র্যাকটিস করবে 2 বছরের জন্য, তাই না? এখান থেকে ন্যাশনালে আমরা প্লেয়ার বানাবো। আবার ইন্টারন্যাশনাল যেসব খেলা হয়, সাব গেমস হয়, ওয়ার্ল্ডের গেমস হয়, এগুলাতে টেক পার্ট করবে। এদের ভবিষ্যৎ আছে যদি এরা ভালো করে।
এইটাতে করার জন্য আমরা খুব আনন্দিত। আমাদের তৃণমূল পর্যায়ে কিছু বাচ্চা এখানে চান্স পেলে আমাদের গার্জিয়ানদের অনেক ইয়ে হবে। এখানে অনেক রকম সুযোগ সুবিধা আছে, দেখি এখন কি হয়। অনেক আশা নিয়ে আসছি আমরা।
এসে খুবই ভালো লাগলো, খুবই আনন্দ লাগছে। আমাদের বাচ্চাদেরকেও আনন্দ লাগছে, এর সাথে শিক্ষাটাও পাচ্ছে। এতদিন বাসায় ছিল, বুঝতে পারিনি, এখন বোঝা যাবে কীরকম সে জানে সাঁতার।
বাচ্চাদেরকে উৎসাহ করব যে যাতে ওরা আরও দেশের জন্য ভালো কিছু করতে পারে, এই কামনায়।
সাঁতারুরা 2 বছর আবাসিক ক্যাম্পে থেকে ওরা প্রশিক্ষণ নিতে পারবে এবং জাতীয় প্রশিক্ষক যারা আছেন তাদের মাধ্যমে প্রশিক্ষণটা পাবে। ওরা থাকা খাওয়ার সুব্যবস্থা পাবে, চিকিৎসার সুব্যবস্থা পাবে এবং সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে ওরা স্কুলে, বাংলাদেশ নৌবাহিনীর যে স্কুল আছে ওই স্কুলের পড়ালেখার সুযোগ পাবে। এটা হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট যে খেলাধুলা করব, এর অর্থ এই না 2 বছরের জন্য কোনো বাবা মা কেন দিতে চাইবে, তাই না? তো ভাববে যে হয়তো আমার বাচ্চা চলে গেলে পড়ালেখা করবে না, কিন্তু সবচেয়ে ইম্পর্টেন্ট যেটা সেটা হচ্ছে আমরা পড়ালেখারও সুব্যবস্থা করব। তো দুই বেলা প্রশিক্ষণ, মানে এভরিথিং একটা ভালো আবাসিক ক্যাম্পে রেখে যেভাবে একটা ভালো সাঁতারু তৈরি করার জন্য যা যা প্রয়োজন আমরা সবটা স্টেপ নিব ইনশাল্লাহ। এটাই আমাদের আপাতত আমাদের এটাই প্ল্যান। জি জি, পুরা বাংলাদেশের অ্যাকচুয়ালি 64টা জেলাই কাভার করবে। আমরা 15টা ভেন্যুতে কাজ করছি, ভাগ করে নিয়েছি। যেমন এখানে আজকে রংপুরে যেটা হচ্ছে, এখানে অলরেডি 8টা জেলা এসে গেছে রংপুর ছাড়াই। তো এই আশেপাশের যে অন্যান্য জেলাগুলো যারা আছে তারা এখানে এসে জয়েন করেছে। আমরা ঠিক এইভাবে করে 2টা গ্রুপ করে নিয়েছি, 2টা গ্রুপ করে 15টা জোন করে আমরা কাজ করছি। সো 64টা জেলাই কাভার হবে ইনশাল্লাহ।
সেটার জন্য জোরে একটা হাততালি হবে ওর জন্য। হ্যাঁ, স্মৃতি হয়ে থাকবে সারা জীবনের মতো।
আমাদের হ্যাঁ, রংপুর জেলার।